আয় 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 আয়।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বিকাল হয়ে গিয়েছে, সন্ধ্যা আর কিছুক্ষণ বাকি। চলে যাচ্ছি উপরে, যথারীতি ছাদের উপরে কবুতরদের খেতে দিতে। সবাই কত সুন্দর খেয়ে নিচ্ছে। আর এখান থেকে জল দিব, জল খাবে ওরা। ভিতরে কবুতর কিছু আছে, বাইরে আছে। বাড়ি আমার সমস্ত জায়গায় কবুতরে ভরে গিয়েছে, যেখানে পারছে সেখানে বাসা বাঁধছে ওরা। সত্যি কথা বলতে কি, বাড়িতে কবুতর পুষলে না বাড়িটা অনেক নোংরা হয়ে যায়, পরিষ্কার করে পারা যায় না। সাথে সাথে একটু চারিপাশে পরিবেশটা একটু দেখিয়ে দিলাম। গাছে আম পেকে আছে। সব পাখি কবুতর সব উড়ে উড়ে বেড়াচ্ছে। সব খাদ্য খাওয়া হয়ে গিয়েছে, দেখেন জল খেতে চলে গিয়েছে। যেখানে পারছে সেখানে বাসা বাঁধছে। এখানে এক জায়গায় এসে বাসা তৈরি করছে কিছু কবুতর। ঘরের কানিতে যেখানে পড়ে যাওয়ার ভয় সেখানেও কবুতর বাসা বেঁধেছে। এখানে কিছু কবুতর বাসা বেঁধেছে, এখানেও আছে।